আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন ঈদের পরে যে নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসা হয়েছে, যেই কালারটি আপনার পছন্দ হবে সেই কালারটি স্ক্রিনশট মেরে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে পরে আপনি আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারবেন। তো এখানে কালার চয়েস করুন, এখানে পেয়ে যাবেন ওয়ান পিস, টু পিস, বোরকা এবং নেকআপ সহকারে পেয়ে যাবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি জরুন বাজার এবং দোকানের নামটা হচ্ছে জান্নাত ফ্যাশন। তো আপনারা এসে নিতে পারবেন, যারা দূর থেকে নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ।